আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছেন যে রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা। রোজা রেখে রক্ত দেওয়া যাবে, এটা একটা মানবিক কাজ, তো রোজা রেখে রক্ত দেওয়া যাবে, কিন্তু যদি এরকম আশঙ্কা থাকে যে রক্ত দিলে সে ক্লান্ত হয়ে যাবে, রোজার অতি কষ্ট হবে বা রোজা ভেঙে ফেলার আশঙ্কা থাকে, তাহলে রক্ত দেওয়া যাবে না। অনেকের প্রশ্ন যে বমি হলে রোজা ভাঙবে কিনা। যদি কেহ অনিচ্ছাবশত বমি করে তাহলে রোজার কোনো সমস্যা হবে না, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি বমি করে তাহলে রোজা ভেঙে যাবে। তবে এর পরিমাণটা যদি কম হয় তাহলে রোজা ভাঙবে না, কিন্তু পরিমাণ যদি মুখ ভরে বমি হয় ইচ্ছাকৃতভাবে তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি পরিমাণে কম হয়, ওটা যদি আবার গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে। যদি মুখে থুতু আসে, থুতু যদি গিলে ফেলে তাহলে কি রোজা ভাঙবে? আমাদের সমাজে প্রচলিত কথা আছে যে মুখ থুতু গিলে ফেলা যাবে না। যদি থুতু না গিলে ফেলে তাহলে দেখা যায় যে সে যেখানে যায় নোংরা করে ফেলে, লোক সমাজের মধ্যে থাকলেও সে নোংরা করে ফেলে। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধানটা হচ্ছে যে রোজা রেখে থুতু যদি গালের মধ্যে আসে তাহলে গিলে ফেললে রোজার সমস্যা হবে না। রোজা অবস্থায় দাঁত উঠালে কি রোজা ভঙ্গ হবে? রোজা অবস্থায় যদি দাঁত, এটা মানুষের রোজার দিনেও উঠতে পারে, দাঁতের সমস্যা রোজার দিনেও হতে পারে, এমনি দিনেও হতে পারে। তো রোজার দিনে যদি কারো দাঁত উঠানো লাগে তাহলে তার রোজা ভঙ্গ হবে না, কিন্তু যদি যে রক্ত বের হয় ওই রক্ত যদি গালের মধ্যে পেটের মধ্যে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। রোজা রেখে কি ইঞ্জেকশন ব্যবহার করা যাবে? হ্যাঁ, রোজা রেখে যে কোনো ধরনের ইঞ্জেকশন ব্যবহার করা যাবে, তবে এমন ইঞ্জেকশন যে রোজার কষ্ট যেন কমে যায় এই জাতীয় ইঞ্জেকশন, বা পেট ভরে যায় কোনো কষ্ট না হয় এই জাতীয় ইঞ্জেকশন দেওয়া যাবে না। রোজা রেখে কোনো জিনিস মুখের মধ্যে নিয়ে কি চিবানো যাবে? যদি রোজা রেখে কোনো জিনিস চিবায় তাহলে রোজার মাখরু হবে, এটা রোজা রেখে মাখরু হবে। রোজা রেখে যদি কোনো জিনিস গালের মধ্যে চিবায় তাহলে এটা মাখরু হবে। এই জন্য কোনো জিনিস, খাবার জিনিস তো চিবানোই যাবে না, খাবারের বাইরে যে কোনো জিনিস, অনেক সময় আছে যে শলা বা এই জাতীয় জিনিস মুখের মধ্যে দিয়ে অনেকের চিবানো অভ্যাস আছে, এই চিবানো যাবে না, এই চিবানো মাখরু, যে কোনো জিনিস চিবানো গালের মধ্যে নিয়ে এটা মাখরু, এই জন্য এই চিবানো থেকে পরিহার করতে হবে। রোজা রেখে কানে বা নাকে ঔষধ দেওয়া যাবে কিনা, একটা প্রশ্ন আসছে। তো রোজা রেখে কানে এবং নাকে যদি কোনো ঔষধ দেন তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এটার সাথে সরাসরি মুখের গলার কানেক্ট রয়েছে, এই জন্য এই ঔষধ যদি দিতে হয় ইফতারি সেহরির আগে পরে। কয়েলের ধোঁয়া যদি নাকের মধ্যে যায় তাহলে কি রোজা ভেঙে যাবে?
কয়েলের ধোঁয়া যদি কয়েলের ধোঁয়া হোক বা আগরবাতির ধোঁয়া হোক, যে সমস্ত ধোঁয়া আছে এই ধোঁয়া যদি অনিচ্ছাবশত নাকের মধ্যে ঢুকে যায় তাহলে রোজা ভঙ্গ হবে না। কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে কেহ নাকের মধ্যে নেয় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। ভুলে কোনো কিছু খেলে বা স্বপ্নে কোনো কিছু খেলে রোজা ভঙ্গ হয়ে যাবে না। যদি স্বপ্নে আপনি যা কিছু খান আর না খান, আর ভুলে আপনি পেট ভরে খেয়েছেন, এরপরে মনে উঠছে যে আপনি রোজা, তাহলে আপনার রোজার কোনো সমস্যা হবে না। কেউ যদি সেহরি না খায় আর সারাদিন দুপুর অতিবাহিত হয়ে যায়, সে মনে মনে আশঙ্কা করতেছে রোজা রাখবো কি রাখবো না, রাখবো কি রাখবো না, কিন্তু দুপুর হয়ে যাওয়ার পরে তারপরে সে নিয়ত করলে যে আমি আজকে রোজা রাখলাম, তাহলে তার রোজা হবে না।